তো বন্ধুরা, এখন আমরা বাংলাদেশ বা India Bangladesh border পেট্রাপোলের কাছে যাচ্ছি।
নিচু করো, নিচু করে ওইরকম করো,
তো দেখুন গাছগুলো দেখুন কি মোটা।
নিচু করো।
তো এখান থেকে হচ্ছে সুন্দর ভিউটা দেখুন, কত সুন্দর ভিউ আর কি।
হ্যাঁ, এবার আবার
জানি না আমরা পেট্রাপোল এরিয়াতে প্রবেশ করতে পারবো কিনা, মানে আপনাদের বর্ডারের সাইটের দৃশ্যগুলো দেখাতে পারবো কিনা। তো চেষ্টা চলছে, যাচ্ছি, আর কি বলবো। এখন আমরা ইন্ডিয়া বাংলাদেশের একদম পুরো বর্ডারের কাছাকাছি চলে এসেছি, দেখা যাক কি হয়। এই হচ্ছে সেই সুন্দর দৃশ্য।
এটা দুটো এ করে নাও।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি বাংলাদেশ বর্ডারের কাছে। তো এই দেখুন, এই হচ্ছে আমাদের ইন্ডিয়া, আর ওই পারে হচ্ছে বাংলাদেশ। বাস টাসগুলো এখান থেকেই কিন্তু বাংলাদেশ যাচ্ছে। এই হচ্ছে মোটামুটি পেট্রাপোল এরিয়া বলে আর কি। তো এখানে দাঁড়িয়ে আছি, একটু ঘুরে ফুরে দেখবো, দেখে আমরা চলে যাব। তো বন্ধুরা, আমরা কিন্তু পেট্রাপোল এরিয়াটা দেখলাম, খুব ভালো জায়গা। আমাদের বর্ডারে মানে ভেতরে গিয়েছিলাম, আমাদের পুলিশ বাবুরা সব দেখার সুযোগ করলো এবং বললো যে আমাদের মোটামুটি এ আছে, যেটা হচ্ছে আপনার প্যারট আছে, প্যারট বা কী বলে জানি না। তো সেইটা হচ্ছে সন্ধ্যের সময় 4টের দিকে আসতে বলেছে। তো চলুন এবার যাওয়া যাক, গাড়িতে উঠবো, রওনা দেবো।